Hello guys, welcome back to my YouTube channel. I am Nasim sir and today I want to discuss about heat from class 7. তো আজ আমি তোমাদের সামনে ক্লাস 7 এর ভৌত বিজ্ঞান চ্যাপ্টারের হিট বা তাপ সম্পর্কে আলোচনা করব তৃতীয় ভিডিও নিয়ে, ঠিক আছে? তো এর আগের ভিডিওতে আমরা যেটা করেছিলাম যে গলনের লীনতাপ কি, তারপর কঠিনীভবনের লীনতাপ কি, এই দুটো বিষয় সম্পর্কে করেছিলাম। তো আজকে আমরা করব ঠিক লীন তাপেরই যে ভাগগুলো রয়েছে সেই লীন তাপের ভাগের তৃতীয় নাম্বার পার্ট। তো লীন তাপ বিষয়টা কি আমরা তো নিশ্চয়ই পড়েছিলাম এর আগের ভিডিওতে। লীন তাপ কি, যে উষ্ণতা স্থির রেখে কোনো পদার্থের অবস্থার পরিবর্তন করার জন্য বাইরে থেকে যে পরিমাণ তাপ দিতে হয় অথবা কি যে পরিমাণ তাপ বর্জন করতে হয় সে পরিমাণ তাপকে ওই পদার্থের কি বলা হয়, লীন তাপ বলা হয়। লীন তাপে দুটো কথা গুরুত্বপূর্ণ, সেটা হলো উষ্ণতা স্থির থাকবে এবং কি অবস্থার পরিবর্তন করতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা পড়ব বাষ্পীভবনের লীনতাপ। বাষ্পীভবনের লীনতাপ। এই বাষ্পীভবন বলতে কি বোঝো তার আগে আমরা একটু জেনে নিই। এই বাষ্পীভবনের লীনতাপ বলতে কি বোঝি? বাষ্পীভবনের লীনতাপ, তো বাষ্পীভবন সম্পর্কে আমরা পড়েছিলাম যে বাষ্পীভবন কাকে বলে, যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ যখন কি হয় বাষ্পে পরিণত হয় সেই প্রক্রিয়াটাকে কি বলা হয়, বাষ্পীভবন বলা হয়। এই বাষ্পীভবনের এবার আছে লীনতাপ। তো বাষ্পীভবনের লীনতাপ কি, যে বাষ্পীভবন প্রক্রিয়াটা যখন সংঘটিত হচ্ছে তখন সেক্ষেত্রে উষ্ণতার কোনো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র কি হচ্ছে অবস্থার পরিবর্তন হচ্ছে। এই অবস্থার পরিবর্তন হওয়ার জন্য যে পরিমাণ তাপ কি করতে হয় বাইরে থেকে দিতে হয় অথবা কি যে পরিমাণ তাপ কি বর্জন করতে হয় সেই পরিমাণ তাপকে কি বলা হয়, ওই পদার্থের কি বাষ্পীভবনের লীনতাপ বলা হয়। তো এখানে আমরা দেখতে পাবো যে ধরো 1 গ্রাম আমরা বিশুদ্ধ, 1 গ্রাম ধরো তরল নিয়েছি, 1 গ্রাম বিশুদ্ধ জল, এটা হলো তরল পদার্থ।
ঠিক আছে? এই তরল পদার্থটা কিসে পরিণত হচ্ছে? তরল পদার্থটা যখন বাষ্পে পরিণত হয় তাহলে এটা কি হবে? এটা বাষ্প। এখানে টেম্পারেচারটা কত রাখা হয়? টেম্পারেচারটা 100 ডিগ্রি সেলসিয়াস। তো এখানেও কত থাকবে? 1 গ্রাম কি হবে এটা? 1 গ্রাম বাষ্প হবে। এখানে তোমরা এই জিনিসটা গ্যাসীয় লিখে রাখো, ঠিক আছে? তরল থেকে কিসে পরিণত হচ্ছে? গ্যাসে পরিণত হচ্ছে। তবেই তাকে তো আমরা কি বলি? বাষ্পীভবন বলি, বা বায়বীয় বলা হয়, বা বাষ্প, সবই একই ধরনের, ঠিক আছে? তাহলে এখানে কত degree centigrade? 100 degree centigrade. দেখো দুই জায়গায় কত আছে? 100 degree centigrade. তাহলে এখানে কোনো উষ্ণতার কি পরিবর্তন আছে? প্রথমে দেখো 100 ডিগ্রি ছিল, পরেও 100 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে কি শুধুমাত্র কিসের পরিবর্তন হচ্ছে? শুধুমাত্র অবস্থার পরিবর্তন হচ্ছে। তরল ছিল, গ্যাসে পরিণত হয়েছে। তো এই যে তরল থেকে গ্যাসে বা বাষ্পে পরিণত হওয়ার জন্য আমাকে বাইরে থেকে কতটা তাপ দিতে হয়? 537 ক্যালোরি, 537 ক্যালোরি পার গ্রাম কি করতে হয়? তাপ দিতে হয়। তাহলে দেখো, তাহলে এই মানটা আমরা কি বলবো? এটা হলো কি বাষ্পীভবনের লীন তাপের মান। যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে বাষ্পীভবনের লীন তাপের মান কত, তাহলে বলবে 537 calorie per gram plus 537 calorie per gram. Plus মানে কি? এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে প্লাস মানে বোঝাচ্ছে যে এতটা পরিমাণ তাপ দিতে হচ্ছে কিসের জন্য? তরল থেকে বাষ্পে বা গ্যাসীয় পরিণত করার জন্য, ঠিক আছে? এটা হলো বাষ্পীভবনের লীন তাপ। এরপরে আছে ঘনীভবনের লীন তাপ। ঘনীভবনের লীন তাপ, দেখো ঘনীভবনের লীন তাপ মানে ঘনীভবন প্রক্রিয়া ঘটার জন্য কি পরিমাণ তাপ এখানে প্রয়োজন হয়, ঠিক আছে? এটাই কি বলা হয়? ঘনীভবনের লীন তাপ। এখানে দেখো আমরা কি দেখলাম যে 537 ক্যালোরি তাপ দিতে হচ্ছে। এখানে কি কি হবে? এই 537 ক্যালোরি তাপটাকে আবার কি করতে হবে? বর্জন করতে হবে।
কারণ লীন তাপে কি হয়, গ্রহণ এবং কি বর্জন, এই কথাটা আমরা দেখতে পাই। ঘনীভবনটা কি? ঘনীভবন হলো যে যে প্রক্রিয়ায় কোনো বাষ্প বা গ্যাসীয় পদার্থ যখন কি হয়, তরলে পরিণত হয়, সেই প্রক্রিয়াটাকে আমরা কি বলি? ঘনীভবন বলি। তাহলে এখানে ঘনীভবন প্রক্রিয়া এর জন্য কি হবে, এখানে -537 ক্যালোরি পার গ্রাম তাপ, পার গ্রাম কি হবে, তাপ বর্জন করতে হবে, ঠিক আছে। দেখো এই মাইনাস মানে কি বোঝাচ্ছে? মাইনাস মানে বোঝাচ্ছে যে এতটা পরিমাণ তাপ কি করতে হবে, তাপ বর্জন করতে হবে, ঠিক আছে। মানে আমি যতটা পরিমাণ তাপ দিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে তাপ যদি আমরা আবার ছেড়ে দিই ওই পদার্থ থেকে, তাহলে কি হবে, সেই পদার্থটা আবার কি হবে, তরলে পরিণত হবে। এই প্রক্রিয়াটা কি বলা হয়, কি ঘনীভবনের লীন তাপ বলা হয়, ঠিক আছে। তাহলে <clears throat> তোমরা বই থেকে সংজ্ঞাগুলো একটু পরিষ্কার করে করে নেবে, আমি জিনিসটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আবার একটু বলে দিই যে কি হচ্ছে, যে যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ গ্যাসে পরিণত হচ্ছে সেটাকে কি বলা হয়, বাষ্পীভবন বলা হয়। তাহলে বাষ্পীভবনের লীন তাপ যদি কাকে বলে, তাহলে বলবে যে 1 গ্রাম বিশুদ্ধ জল বা 1 গ্রাম বিশুদ্ধ তরলকে যখন 1 গ্রাম বিশুদ্ধ বাষ্পে পরিণত করা হয়, তার জন্য বাইরে থেকে যে পরিমাণ তাপ অর্থাৎ 537 ক্যালোরি তাপ গ্রহণ করতে হয়, সেই পরিমাণ তাপ কি বলা হয়, ওই পদার্থের কি বলা হয়, বাষ্পীভবনের লীন তাপ বলা হয়। ঠিক একই রকম ভাবে তোমরা বলবে যে 1 গ্রাম বিশুদ্ধ বাষ্পকে 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত করার জন্য বাইরে যে পরিমাণ তাপ কি করা হয়, বর্জন করা হয়, সেই পরিমাণ তাপকে ওই পদার্থের কি বলা হয়, ঘনীভবনের লীন তাপ বলা হয়, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। আর দু একটা বিষয় আছে, যেমন তোমার ধরো সেলসিয়াস এবং কি ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক, আর সেই সূত্র দিয়ে কয়েকটা নিউমেরিক্যাল প্রবলেম বা ওটা দিয়ে কয়েকটা ধরো অঙ্ক টাইপের কিছু কোশ্চেন আছে, সেটা করিয়ে দিলে আমাদের এই চ্যাপ্টারটি শেষ হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে।